আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন এটা হলো শনিবারের রাত্রে, এখন বাজছে নয়টা সাড়ে নয়টা বাজে। এখন হাতে রুটি বানিয়ে নিচ্ছি। তরকারি পাতাটা রান্না হয়ে গেছে আমার, সব তরকারি রান্না করে আমি নিচে নিয়ে চলে গেছি। এখন আমার ননদ আর আপনাদের ভাইয়া দেখেন হাতে রুটি বানাচ্ছে। হাতে রুটিগুলো ভালোই তো লাগে রাতের বেলা, শীতের দিনে সকালে রাত্রে খেতে তো ভালোই লাগে। রুটিগুলো দেখেন কি সুন্দর, আমার ননদ কিন্তু সুন্দর করে হাতে রুটি বানাতে পারে। আমি তো পেড়ার পরে রেখে তারপরে করি, ওই হাতেই করে সুন্দর। তারপরে চলে আসলাম রবিবারের দিন সকালে, এটা রবিবারের ভিডিও। সকালবেলাতে যে পুঁই শাকগুলো রান্না করেছিলাম, কপি ভাজি করেছি, মাংস কষা করেছি আর ভাত। আর সকালবেলাতে শুধু ভাত আর ডাল রান্না করেছি। এই যে সকালবেলাতে শুধু ভাত রান্না করেছি আর ডাল, এই যে ছোটো পাতলা এক পাতলা রান্না করে নিয়েছি, পাতলা ডাল আর হচ্ছে মাংস রান্না করেছি। আর আগের রাত্রেরও তরকারি ছিল, সেগুলোও গরম করে নেব সকালবেলাতে, এগুলো করে নিচ্ছি। আজকে আমি মানে রাত্রে তরকারিগুলো রান্না করে রাখলে এত সুবিধা হচ্ছে। এখন শুধু ডাল আর ভাত রান্না করলাম, তারপরে ফ্রিজে যেগুলো গরম যেগুলো আগের তরকারি কপি আলু আর ফুল মানে বড়ি দিয়ে রান্না করেছিলাম, সেগুলো গরম করে নিচ্ছি, খেয়ে নেবো সকালে। রুটিও আছে ভাতও আছে, যে যেটা খাবে। সুন্দরভাবে গরম করে আমি এখন দিয়ে দিচ্ছি আপনাদের ভাইয়াকে অফিসে খাবার। এই যে ডাল তুলে দিচ্ছি, সে ভাত খাচ্ছে আর আমি অফিসের খাবারগুলো তুলে দেবো। অফিসে চলে গেলে আজকে আমি সংসারের সব কাজ শেষ করবো। জানেন এক শুক্রবারের দিন কাপড় কেচেছি, দুই দিন হয়ে গেল, আজকে রোববার। ওইভাবে বিছানার পর আছে সেগুলো গোছাতে হবে, কারণ শুক্রবার শনিবার তো অনেক মাছ গেছিলাম। তারপরে কাজ করতে করতে ছোটো দিনের বেলা একদম বৈকাল হয়ে যায়, আবার তো মাগরিবের পর চুলায় রান্না করতে যেতে হয় উপরে, সেজন্য আর গোছানো হয়নি। আজকে সব গোছাতে হবে, কারণ অফিসে চলে যাবো আমাদের ভাইয়া। রান্না বান্না তো সব শেষ, এখন খাওয়া দাওয়া করে সব গুছিয়ে নেব। এই যে দেখেন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার টেবিলটা সুন্দর করে মুছে নেবো, ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি পরিষ্কার করে। আর খাবারগুলো সব রান্নাঘরে রাখি। এখন তো শীত, এখন শীতের সময় তো কোনো সমস্যা নাই, এখন রান্নাঘর ডাইনিং টেবিলে খাবার রাখাই যায়, রুমে আর নিয়ে যায় না। এই যে দেখেন এখানেই রেখে দিয়েছি। আবার তো দুপুরে গরম করে খেতে হবে, সেজন্য রেখে দিয়েছি। র্যাকগুলো পরিষ্কার করেছি, মুছে সব থাল বাসন তুলে নিয়েছি দেখেন। তুলে এবার সোফাগুলো মুছে নেবো। আজকে আমার কাজগুলো সারতেই হবে দশটার ভিতর, কারণ আমার কুশি কাটার একটা কাজ আছে, সেগুলো অনেক দিন হয়ে গেল আমি বসতেই পারছি না, সেলাইও করতে পারছি না। কুশি কাটার কাজটা হয়ে গেলে তারপর ওয়াশিং মেশিনে ঢাকনাটা করছি, ওটা দিয়ে দেবো। এমনি ওড়না দেওয়া আছে, তারপর একটা কভার বানাবো, বানিয়ে দিয়ে দেবো। নিজে হাতে তৈরি জিনিস অনেক ভালো লাগে। আমি খুব শখ জানি নিজে হাতে সব জিনিস তৈরি করব, কিন্তু এখন অত আর পারি না, হাতের চোখের সমস্যার জন্য অত পারি না। তারপরে আমি সেলাই দেখলে আর থাকতে পারি না, সেলাই করি, কিছু না কিছু থাকেই আমার হাতে। সেজন্য কাজগুলো আজকে সব করে নিচ্ছি, দশটার আগে কাজগুলো সেরে নেব। তারপরে তো আমি সেলাইয়ে বসবো। সেজন্য দেখেন সব প্রত্যেকটা রুম, তারপরে ড্রয়িং রুম সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। এইসব কাজগুলো করে রাখ মানে করে তারপরে সেলাই বসলে আর চিন্তা থাকে না যে শুধু ঘর ঝাড় দেওয়া, মোছা, গোসল আর করে নেব। সেজন্য সব মুছে নিতে। এখন কৌটাগুলো সব ফাঁকা হয়ে গেছে, খাবার দাবার আবার আনতে হবে, কিছু কিছু আছে আর সব ফাঁকা হয়ে গেছে। সব কিনে এনে তারপর আবার কৌটাগুলোতে রেখে দিতে হবে। এই যে সব মুছে নিচ্ছি দেখেন। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু হয়তো লাইক দিতে একটু ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি অনেকের ভিডিও দেখি, যাদের যাদের ভালো লাগে দেখি, লাইক দিয়ে তারপর দেখা শুরু করি। আমার যদি সময় না থাকে তারপর ভিডিওটা অন করে দিয়ে আমি সংসারের কাজগুলো করি, তারপর আমি লাইকটা দিব, দিয়ে তারপর দেখবো। এটাই তো নিয়ম, লাইক দিয়ে তারপর ভিডিও দেখা। এই যে দেখেন সব ড্রয়িং রুম পরিষ্কার করা হয়ে গেল, রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে। এবার চলে আসলাম রুমগুলো পরিষ্কার করতে। মশারি কোনাগুলো খোলা হয়নি, সবগুলো খুলে দেখেন খাটের মাথাগুলো ধুলা পড়েছে, সেগুলো মুছে নিচ্ছি। এগুলো তো মোছাই হয়, একদিন বাদ গেলে তো ধুলা থাকবে, সেজন্য মুছে নিচ্ছি। মুছে তারপরে বিছানাটা পরিষ্কার করে নেব। মশারিটা মশারি কভারে দিয়ে দিব, কম্বলটা গুছিয়ে নেব। এই শীত আসলো, একবার কাঁথা তুলে কম্বল বের করলাম, আবার যখন বেশি শীত পড়বে তখন আবার লেপ বের করতে হবে, আর হচ্ছে কম্বলগুলো তুলে দিতে হবে। তিনবারে সব বের করতে হয়। এগুলো তো গেছে আবার তুলে দিয়ে তখন ভারী লেপ বের করতে হবে, নাহলে তো শীত লাগবে বেশি। এই যে দেখেন সবগুলো মুছে রুমটা পরিষ্কার হয়েছে। এবার দেখেন কাপড় শুক্রবারে কেচেছি, শনিবার তো মাছ কাটা নিয়ে পারিনি, আজকে দেখেন আজকে সব পরিষ্কার করে নেব। এই যে এই রুমটাও মানে অপরিষ্কার হয়ে আছে, সবগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে কাপড়গুলো তো ভাঁজ করা হয়েছে, আমি আলাদা আলাদা করে নিয়েছি, ইস্ত্রি করা কাপড়গুলো আলাদা রেখেছি, বেড কাভারগুলো আলাদা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, মানে ভাগ ভাগ করে নিলে গুছাতে সমস্যা হয় না। এবার দেখেন আপনাদের ভাইয়ের ড্রয়ারের অবস্থা কি করে রেখেছে, আমি কি সুন্দর করে গুছিয়ে রাখি, একটা করে টানবে এভাবে করে সবগুলো এখন বের করে আবার গোছাবো। এই যে মোজাগুলো দেখেন বের করেছে, আমি সব আবার এভাবে রেখে দিলাম। মোজাগুলো এভাবে দুইটা একসঙ্গে রাখলে টানলে এক দুইটাই পাওয়া যায়। এই যে হ্যান্ড গ্লোভস তো এখন লাগবেই, শীতের দিন মোটরসাইকেলে সবগুলো গুছিয়ে সামনেই রাখছি, না হলে তারপরে তখন অফিস যাওয়ার সময় এটা দাও ওটা দাও, সেজন্য সামনে আগে থেকে আমি রেডি করে রাখছি। এভাবে রেডি করে রাখলে পরে তখন আর ঝামেলা হয় না। এই যে দেখেন ড্রয়ারটাকে সব বের করে কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আবার একদিন পরে যেই করা সেই। তারপরে যে এখানকার কভারগুলো ধুয়ে দিয়েছি, আজকে পেড়ে নেব। ওয়ার্ড্রপের উপর তো পেড়ে নিলাম খয়েরি কাপড়টা, তারপরে আবার ক্যাসেটের উপরেও পেড়ে নেব। ক্যাসেটের উপরে এই কাপড়টা আমি নিজে হাতে তৈরি করেছি দেখেন।
অনেক আগে করেছি, এখন আর এনার্জি নাই এগুলো করার। অনেক আগে করেছি। যে ক্যাসেটটা ঢেকে রাখি, ক্যাসেটটা কিন্তু এখনও ভালো আছে, মাঝে মাঝে ওয়াজ শোনা যায়, সকালের দোয়াগুলো শোনা যায়। শুক্রবার শনিবার করে যেদিন আপনার ভাইয়া থাকে সেদিন শোনে। দেখেন কত সুন্দর করেছে। আমি কিন্তু এই যে এক রাতে করেছিলাম বসে বসে, তখন তো বড় ছেলে ছিল, দুই ছেলেকে পড়তে বসিয়ে আমি করেছিলাম। দেখেন খুব সুন্দর লাগে। তারপরে এই যে দেখেন ফ্যানটার কভারটাও খেঁচে নিয়েছিলাম, ফ্যানটা এখন আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা এটাও আমি মেশিনে সেলাই করেছি, বাসায় কাপড় ছিল, কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। সব একে একে রুমগুলো পরিষ্কার করে নেবে। তারপরে আলমারির কাপড়গুলো দেখেন তুলে নিচ্ছি, বেড কভারগুলো তুলে নেবো, ছেলের কাপড় তো তুলতেই হবে। সবগুলো একে একে তুলে নিচ্ছি। সংসারে কাজ যদি মানে না বসে করা যায়, তারপরে এক দুই ঘন্টার ভিতরে সব কাজ সেরে করা যায়, কিন্তু মাঝে মাঝে হয় না, অন্য কাজ থেকে এক্সট্রা কাজ চলে আসে, তখন আর রেগুলার হয় না। শুক্রবার শনিবার যেমন করতেই পারিনি এইসব, সেজন্য তো বিছানার পরে ছিল কাঁচা কাপড়গুলো, আজকে যেমন তুলে নিচ্ছি, তুলে তারপরে আমি সেলাই বসবো। আজকে আমি সেলাই করতেই হবে, কারণ আর একটা ঘর মানে সাইড করলেই হয়ে যাবে, কিন্তু আমি বসার সময়ই পাচ্ছি না, আজকে বসতে হবে। সব কাজ সেরে নিচ্ছি। দেখেন সব বিছানা চাদরগুলো, এখানে তো কাপড়গুলো ছিল, সবগুলো সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই যে চলে আসলাম, একটু মুখ হাত ধুয়ে একটু কিছু খেয়েছি, খেয়ে তারপরে এই যে দেখেন ওয়াশিং মেশিনে ঢাকনা এটা করছিলাম, কতদিন হয়ে গেল সময়ই পাচ্ছি না, আজকে করব, কতদূর পারি দেখি। তারপরে তো আমার মা আছে, তাকে সময় মতন খাওয়া দাওয়া দিতে হয়, তারপরে আমি আজকে সেলাই করব। এই যে দেখেন কি সুন্দর করে করছি, কেমন হয়েছে আমার এই ওয়াশিং মেশিনের ঢাকনাটা অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে করছি অনেক দিন ধরে, আর এক লাইন দুই লাইন হলেই শেষ হয়ে যাবে আমার এটা। অনেক ভালো লাগে আমার। আসসালামু আলাইকুম।